হুজুর করতে এলো রে। এই দেখতে পান না আপনি?
হ্যাঁ
যত সব।
এই দোস্ত থাম। হুজুর সরি, আপনার লাগেনি তো?
না বাবা, আল্লাহ রক্ষা করেছে। তোমরা এত তাড়াহুড়া করে কোথায় যাচ্ছিলে?
আসলে হুজুর, আমার এক বন্ধুর বাসায় দুর্গাপূজার দাওয়াত আছে, ওখানেই যাচ্ছিলাম। ও হুজুর, আব্বু এই যে অজুখানার টাইলসের টাকাটা দিতে বলছিল, এই যে।
আল্লাহ তোমার আব্বুকে উত্তম প্রতিদান দান করুক। তোমরা পূজায় যাচ্ছিলে বললে
জি হুজুর, প্রতি বছরই যাই।
কেন?
আসলে হুজুর, আমি মনে করি ধর্ম পৃথিবীতে এসেছে মানুষের ভিতরে ভেদাভেদ সৃষ্টি করতে। যদি ধর্ম শান্তি আনতো তাহলে পৃথিবীতে এত আলাদা আলাদা ধর্ম থাকতো না।
তোমার কথায় যুক্তি আছে বাবা। আচ্ছা চলো।
কোথায় আপনি যাবেন হুজুর পূজা দেখতে?
হ্যাঁ যাব, চলো।
হুজুর, হুজুর বুঝলাম না, আপনি পুজো মণ্ডপে গেলে বিষয়টা কেমন হয়ে যায় না? হুজুর আপনি বুঝতেন না কি করতে?
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব,
এই আমার আব্বু।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকেই মনে মনে খুঁজছিলাম।
কেন?
আমাকে একটু হেল্প করতে হবে।
জি বলেন, কি সাহায্য করতে পারি?
হুজুর, হুজুর আমার দেরি হয়ে যাচ্ছে।
আরে দাঁড়াও,
হ্যাঁ,
এই ভাই, হ্যাঁ একটু এদিকে আসেন। বাবা ফাহিম, তোমাকে একটা অফার দিতে চাই।
আমাকে কি অফার হুজুর?
হ্যাঁ, এই নাও 1 লক্ষ টাকা। এই টাকা পুরোপুরি তোমার। এটা দিয়ে তুমি যা খুশি করতে পারো।
কিন্তু কেন হুজুর?
শর্ত শুধু একটাই, তোমার আব্বুর সামনে এই লোকটাকে আব্বু বলে ডাকতে হবে।
হুজুর আপনি এটা কি বললেন? আপনি কি পাগল হয়ে গেছেন? আমার বাবার সামনে অন্য আর একজনকে টাকার জন্য আমি আব্বু বলে ডাকবো?
হুজুর কি হয়েছে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
কেন পারবে না বাবা? উনি তো একজন সম্মানিত লোক। তাছাড়া বিনিময়ে তো টাকাও পাচ্ছ। কও কও আব্বা কও।
আমার বাবা এখানে দাঁড়িয়ে রয়েছে। এই 1 লক্ষ টাকার চেয়ে আমার বাবার সম্মান অনেক বেশি। আমি এই সামান্য টাকার জন্য আমার পরিচয় বিক্রি করতে পারবো না।
এই উত্তরটাই তোমার কাছ থেকে আশা করছিলাম।
বাবা, তোমাকে সৃষ্টি করেছেন কে?
আল্লাহ।
তোমাকে খাওয়ান কে, পড়ান কে, সম্মান দিয়েছেন কে?
আল্লাহ।
তাহলে তুমি বলো, যে জন্মদাতা বাবার সামান্য অপমান তুমি 1 লক্ষ টাকার বিনিময়ে সহ্য করতে পারছ না, আর সেই মহান আল্লাহ যিনি তোমাকে অস্তিত্ব দিয়েছেন, সব কিছু দিয়েছেন, তার সাথে যেখানে অংশীদার বানানো হয়, যেখানে তার সমকক্ষ দাঁড় করানো হয়, আর তুমি সেই অনুষ্ঠানে আনন্দ খুঁজতে যাচ্ছিলে? তুমি যেমন টাকার বিনিময়ে অন্যকে বাবা ডাকতে রাজি নও, কারণ এটা তোমার বাবার প্রতি এক ধরনের বিশ্বাসঘাতকতা, ঠিক তেমনই একজন মুমিনের অন্য কোনো অনুষ্ঠানে যেতে আত্মসম্মানে বাধা দেয়, যেখানে আল্লাহ তাআলার সাথে শিরক করা হয়, আর শিরিক হচ্ছে সবচেয়ে বড় জুলুম, আর সেখানে তুমি আনন্দ করতে যাচ্ছ। আপনি ভাগ্যবান সভাপতি সাহেব, আপনার ছেলে তার বাবাকে ভালোবাসে, তাই সে তার স্থান কাউকে দিতে পারেনি। আশা করি সে আজকে থেকে তার রবকেও ভালোবাসবে।
আজকে থেকেই বলুন, আর নয় আল্লাহকে অপমান। আপনার আরেকজন মুসলিম ভাইকেও ভিডিওটি শেয়ার করে সতর্ক করুন। ইমাম সাহেব, এই যে এখানে দুপুরের খাবার আর রাত্রের খাবার একসাথে আছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার পরিবারকে সুস্থ রাখুক বাবা।
হুজুর একটু শোনেন,
বলো বাবা,
আমার একটা প্রশ্ন ছিল, অনেককে জিজ্ঞাসা করেছি কিন্তু কেউ মন মতো উত্তর দিতে পারেনি। আপনি একটু প্রশ্নের উত্তরটা।
কি প্রশ্ন বাবা?
আমি পুরাতন কথা একদমই ভুলতে পারি না। কেউ যদি আমাকে কষ্ট দেয়, সেই রাগটা মনের ভিতরে থেকেই যায়, ভিতরটা সবসময় পাথরের মতন ভারী হয়ে থাকে। এখন আমি এখান থেকে বের হব কি করে?
উত্তরটা খুব সহজ, চলো আমার সাথে মসজিদে চলো, সেখানেই উত্তরটা পাবে।
এখনই যাব হুজুর?
হ্যাঁ, এখনই।
হুজুর, হুজুর আমার গাড়িটা আছে, গাড়িটা নিয়ে আসি।
না না, গাড়িতে যাওয়া যাবে না, হেঁটে যেতে হবে।
হ্যাঁ,
চলো, এই পথে হেঁটে গেলেই তোমার প্রশ্নের উত্তরটা পাবে। দাঁড়াও,
কি ব্যাপার, হুজুর দাঁড়িয়ে পড়লো কেন?
ওই যে পাথরটা দেখছো,
জি হুজুর।
ওইটা হাতে তুলে নাও।
কেন, এটাতে কি হবে?
তোমার প্রশ্নের উত্তর চাইলে যা বলছি তাই করো।
হুজুর, পাথরটা তো অনেক ভারী, পাচ্ছি না।
চুপচাপ সাথে আসো।
হুজুর, মসজিদ আর কত দূর?
ওই সামনের মোড়টা পার হলেই মসজিদ। কি হলো, ফেলে দিলে কেন?
এত ভারী পাথর কি উঁচু করা যায়? আমার দুই হাত অবাস হয়ে গিয়েছে।
পাথরটা ভারী, তাই না?
তো কি আপনি শুধু শুধু এই পাথরটা নিয়ে আসতে বললেন?
আমি তো তোমাকে একবারও বলিনি পাথরটা নিয়ে আসতে। তুমি তো চাইলে পাথরটা ওখানে রেখে আসতে পারতে।
কিন্তু আপনিই তো তুলতে বললেন।
হ্যাঁ, তুলতে বলেছিলাম তোমাকে বোঝানোর জন্য। ওই যে পাথরটা দেখছো, ওইটা হাতে তুলে নাও।
জি হুজুর। কেন, এটাতে কি হবে?
তোমার প্রশ্নের উত্তর চাইলে যা বলছি তাই করো। এই পাথরটি হলো তোমার মনের ভিতর জমে থাকা সেই রাগ, সেই কষ্ট। অন্যের দেওয়া কষ্ট, জুলুম, খারাপ কথাগুলোই তুমি এই পাথরটির মতো বয়ে বেড়াচ্ছ। যতক্ষণ বয়ে বেড়াবে তোমার মন আর জীবন দুইটাই এই পাথরের মতো ভারী হয়ে থাকবে। শান্তিতে চলতেও পারবে না। জীবনে যদি সুখী হতে চাও, মনকে হালকা করতে চাও, তাহলে এই পাথরটির মতো অতীতের কষ্টগুলো ফেলে দিতে হবে। নির্দ্বিধায় অন্যকে মাফ করে দিতে হবে। তাহলেই তুমি জান্নাত পাবে। আশা করি তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়েছ। শোনো, একবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরপর 3 দিন একজন সাহাবীকে দেখিয়ে বলেছিলেন তিনি একজন জান্নাতি মানুষ। কেন জানো? সেই সাহাবীর বিশেষ কোনো আমল ছিল না, শুধু একটা অভ্যাস ছিল। সে প্রতি রাতে ঘুমানোর সময় সবাইকে ক্ষমা করে দিতেন। তার অন্তরে কারোর জন্য হিংসা বা বিদ্বেষ থাকত না। মাফ করার ক্ষমতা আল্লাহ শুধু তাদেরকেই দেন যাদেরকে তিনি ভালোবাসেন। এবার আমি যাই, আসরের আজান দিতে হবে।
হুজুর, এই যে আপনার রাত্রের খাবার আর এই মাসের মসজিদের চাঁদাটা, 1 2 3 4 5, এই যে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাদের রিজিকে বারাকা দান করুক বাবা।
হুজুরের কাছে কি শুনবো? হুজুর এক মিনিট,
বলো বাবা,
একটা প্রশ্ন ছিল। অনেককে প্রশ্নটা জিজ্ঞাসা করেছি, আসলে কেউই মন মতো উত্তরটা দিতে পারেনি, তাই ভাবলাম আপনাকে একবার জিজ্ঞেস করে দেখি।
কি সমস্যা?
হুজুর, আমার নজর খুব খারাপ হয়ে গেছে। রাস্তায় মেয়ে ছেলে দেখলে ফ্যাল ফ্যাল করে তাকায় থাকি, সারাদিন মেয়েদের সাথে গল্প করি, রাত হলে তো ভিডিও।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এমন খারাপ অবস্থা হয়ে গেছে, নিজের বোনের দিক তাকালেও লজ্জা লাগে, মায়ের সামনে দাঁড়াতে পারি না।
চলো বাবা, আমার সাথে মসজিদে চলো।
এখন
হ্যাঁ, এখনই।
হুজুর আমার তো বাইক আছে, দাঁড়া আমি বাইকটা নিয়ে আসি।
না, হেঁটে যেতে হবে।
হ্যাঁ আচ্ছা চলেন।
দাঁড়াও, তোমাদের বাসায় গরুর দুধ আছে?
গরুর দুধ? জি আছে হুজুর।
তাহলে যাও, এক গ্লাস দুধ নিয়ে আসো।
হ্যাঁ, কিন্তু আমি তো আপনার কাছে জানতে চাইছি অন্য বিষয়, এখানে গরুর দুধ দিয়ে কি করবেন?
যদি সত্যিই উত্তর পেতে চাও তাহলে যাও, গিয়ে দুধ নিয়ে আসো।
কি মুসিবত হুজুর, গরুর দুধ দিয়ে কি করবে? যাই
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হুজুর, এই নিন।
আমি তো তোমাকে বললাম এক গ্লাস দুধ আনতে, এটা তো অর্ধেক।
ও হুজুর সরি, আমি এখনই ফুল করে নিয়ে আসছি।
ঠিক আছে, যাও। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
কি মুসিবত, দুধ নিয়ে কি হাঁটা যায় নাকি? এই যে হুজুর।
ভালো, এবার ঠিক আছে।
যাক হুজুর, এইবার বলেন তো এই দুধ দিয়ে কি করবেন?
তোমার উত্তর এখানেই আছে বাবা।
মানে
চলো আমার সাথে মসজিদে চলো। তবে মনে রেখো, এক ফোঁটা দুধ যেন এই গ্লাস থেকে নিচে না পড়ে। যদি পড়ে তাহলে তোমার প্রশ্নের উত্তর পাবে না।
এই ভরা গিলাস নিয়ে কিভাবে যাব?
হ্যাঁ, এই গ্লাস নিয়েই যেতে হবে।
পড়িস না।
হুজুর, এইভাবে কি দুধ নিয়ে যাওয়া যায় নাকি? দুধ তো পড়ে যাবে।
চুপচাপ আমার সাথে আসো।
পড়িস না। ওরে আল্লাহ রে, কি মুসিবত! এই হুজুরটা কি করছে আমি তো কিছুই বুঝতে পারছি না। হুজুর, মসজিদ আর কত দূর?
এই মোড়টা পার হলেই মসজিদ। এবার দাঁড়াও।
রে
এটা কি করলে? তুমি যে বাসা থেকে মসজিদ পর্যন্ত আমার সাথে আসলে, তোমার পাশ দিয়ে কতজন লোক গিয়েছে তুমি কি খেয়াল করেছো?
না হুজুর, আমি তো কিছুই দেখিনি।
তোমার পাশ দিয়ে কতজন সুন্দরী, কতজন কিশোরী, তারা শাড়ি পরা ছিল না বোরকা পরা ছিল, তুমি কি খেয়াল করেছো?
না হুজুর, কারোর দিকে তো খেয়ালই করিনি, আমি তো দুধের দিকে তাকিয়েছিলাম।
খেয়াল করনি কেন?
জানি না।
<laughs> কারণ তোমার পুরা মনোযোগ ছিল এই দুধের গ্লাসে, যেন এক ফোঁটা দুধও না পড়ে। এই দুধটাই হলো তোমার চরিত্র, এই গ্লাসটাই হলো তোমার দুনিয়ার আমানত। নামাজ, তাকওয়া, দায়িত্ব, এগুলোই তোমার আসল কাজ। যখন তুমি রাস্তার মেয়েদের দিকে, নষ্ট ছবির দিকে চোখ রাখো, তখন মনে রেখো তোমার গ্লাস থেকে দুধ ঝরে যাচ্ছে, তুমি খালি হয়ে যাচ্ছ। তোমার চোখ যদি দুধের গ্লাসের দিকে তাকানোর মতো সতর্ক থাকে, তখন চারপাশে যতই নগ্নতা থাকুক না কেন তুমি বেঁচে যাবে। নজর বাঁচানো মানে তোমার ইমান বাঁচানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন একজন মুমিনের সবচেয়ে ভারী আমল হবে তার উত্তম চরিত্র।
পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম হচ্ছে ইসলাম, যেখানে নিজের চরিত্র ঠিক রাখলে জান্নাত সহজে পাওয়া যায়। সুবহানাল্লাহ। ভিডিওটি শেয়ার করে রাখুন অথবা সেভ করে রাখুন।